এই যে বন্ধুরা, মায়ের জন্য Chilli Chicken বানিয়েছিল গোপা, এই আজকে Chilli Chicken খাচ্ছে মা। মা নিজের থেকে বললো আজকে Chilli Chicken খাবো। মানে আজকে এই আমার বাড়িতে Lote Mach শুরু হয়ে গেল আর কি, মনে করে। হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে আড্ডা দিতে। এখন বাজে 12:52। এই যে গোপা রান্নায় ব্যস্ত।
Good afternoon.
আমি গুড মর্নিং বললাম আর তুমি আফটারনুন বললে।
হ্যাঁ, 12টা বেজে গেছে তো, ওই জন্য আফটারনুনই বলে দিলাম।
যাই হোক, যা বলে ফেলেছি বলে ফেলেছি, আর ঠিক করার দরকার নেই, তোমরা এটা মানিয়ে নিও। এই যে এখন কী রান্না? চিকেন
এখন চিকেন হচ্ছে, এখন চিকেন হচ্ছে, এরপরে মাটন হবে। টক হয়েছে। আর একটা নতুন জিনিস, জীবনে প্রথম খাইও নি কোনোদিন, রান্না তো করিই নি, আজকে প্রথম করলাম, দেখি কেমন হয়।
করা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
Lote Mach? ও, তোমার রান্না হয়ে গেছে Lote Mach?
এই যে হয়েছে,
হ্যাঁ, এই যে বন্ধুরা Lote Mach, আজকে অবশেষে আমার সেই আশাটা পূরণ হলো আর কি।
এই যে টক, টক ডাল না, শুধু টক, আমড়ার টক, ব্যাস।
আর এই টক ডাল, না টক, আমড়ার টক। আর এই যে চিকেন, এই সরি এটা মটন।
এটা মাটন, এটা এখনো হয়নি, এটা হবে। চিকেনটা হওয়ার পরে মাটনটা করলে রান্না শেষ।
বড় বৌদি এসছে, তোমাদের আগের ব্লগে দেখিয়েছি। দাদা দুটো ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। তো ছেলেটা এসছে, আমার ভাইজি আসেনি। আজকে ভাবলাম যে কালকে চলে যাবে ওরা, তো ভাবলাম যে আজকে একটু মটন মাছ ফাছ নিয়ে আসি আর কি। ওরা কালকে ইলিশ মাছ খেয়েছে, এমনি মাছ খেয়েছে, ইলিশ মাছ খেয়েছে। হ্যাঁ হ্যাঁ, বৌদি খাইয়েছে, আমার মেয়ে বৌদি খাইয়েছে।
ইলিশ মাছ, কাতলা মাছ সবই
আজকে আমি নিয়ে এসেছি বাজার করে। সবাই একই সঙ্গে আর কি, খাওয়া দাওয়া একই সঙ্গে হবে।
একই সাথে হবে, কিন্তু রান্নাটা আমি করে দিচ্ছি। আর আমার ঘরে হলে কি হয়, আমার সবকিছু জানাশোনা, তাহলে আমার একটু সুবিধা হয় তাড়াতাড়ি করতে।
হ্যাঁ,
আর ওদের ঘরে হলে হবে কি, কোথায় কোনটা কি না ও করতে আমার অনেক দেরি হয়ে যাবে। ভগবান নাটক করে
তারপরে মটন নিয়ে এসেছি, একটু Lote Mach নিয়ে এসেছি আজকে। Lote Mach যেহেতু আমি আজকে বড় বাজারে গেছিলাম, আমাদের মেইন বাজারে, তো ওখানে সব রকম মাছ পাওয়া যায়। তো Lote Mach নিয়ে এসেছি 500, আর চিকেন নিয়ে এসেছি 500 একটু বেশি, কারণ এটা চিকেনটা শুধু বাচ্চাদের জন্য, তিনটে বাচ্চা খায়, ওরা মটন খায় না, তো ওই জন্য চিকেন আর মাছ দুটো নিয়ে এসেছি।
তিনটে
আর মটন নিয়ে এসেছি বৌদির জন্য, বিশেষ করে বৌদি, আমি, তারপরে গোপা আর মেজো বৌদি আছে, এদের জন্য। তো এখন
আমাদের মটনটা বেশি খাওয়া হয় না, খাওয়া হয়ই না, কারণ ছেলে খায় না তো, ওই জন্য আমরা খুব একটা খাই না।
হ্যাঁ,
এবার ওরা এসছে অনেকদিন পরে, আবার কবে আসবে, তার জন্য চলো একসঙ্গে খাওয়া যাক।
আমি সকাল থেকে বাজার করে এসেছি, তখন তোমার দেখাইনি। বাজার করে মানে তখন হালকা হালকা বর্ষা পড়ছিল, ওইভাবে গেছি বাজারে, কারণ আর সময় নেই, একটু লেটে লেটে উঠেছি ঘুম থেকে। তো মাকে রেডি করে দিয়ে তারপরে বাজারে গেছি। বাজার থেকে এসে তারপরে একটু আমি আমার ওই গাছপালা যেখানে সবজি ফবজি লাগাই একটু, ওখানে একটু জল জমে গেছিলো, পুরো কাদা কাদা হয়ে গেছে।
তো ওখানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম। আর আগের যে বেগুন গাছ ছিল এত বড় বড় লম্বা, আমার থেকে উপরে, আমার থেকেও লম্বা ছিল, সেগুলো কেটে ফেটে ফেলে দিয়েছি। আবার নতুন বেগুন গাছ, বেগুনের চারা নিয়ে এসেছি, অন্য বেগুন যেগুলো আমরা খাই বাজারে, যে গোল গোল সাদা বেগুনগুলো ওঠে, ওই বেগুনের চারা নিয়ে এসেছি, সেগুলো লাগালাম। এখন একটু মাটিগুলো ড্রেসিং করছিলাম, করতে করতে ডাক দিল গোপা, চলে এসেছি আর কি। তো এই সকালের নিউজ। মা কালকে খারাপ ছিল, মা আজকে একটু ভালো আছে। আজকে সকালে খাওয়া দাওয়া করেছে, অল্প একটু খাওয়া মানে ঠিকই খেয়েছে, বা সকালে বিস্কুট চা খেয়েছে, তারপরে একটু ভাত খাইয়েছি, একটা ডিম খেয়েছে, এখন ঠিক আছে। তো চলো তোমাদের একটু আমার ক্ষেতের অবস্থাটা দেখিয়ে দিই। আমি ওখানে কাজ করছিলাম, কাজ করতে করতে চলে এসেছি আর কি, দেখতেও কী করছে গোপা। দেখো না আমার পুরো ঘেমে ফেমে একদম এই ড্রেসপত্র সব ঘেমে গেছে। আমাদের উঠোনটা কি স্লিপ হয়ে গেছে দেখো বন্ধুরা, বা বর্ষাতে একদম অবস্থা খারাপ। দেখো একটু ব্লিচিং পাউডার আনতে হবে, সে সময় পাচ্ছি না, আনা হচ্ছে না, পুরো স্লিপ হয়ে গেছে। এখানে চলতে গেলে একদম খুব ডেঞ্জার পজিশন হয়ে গেছে। এই দেখো, এই যে সব বেগুন গাছ আমি তুলে ফেলেছি, এই দেখো, এই যে তুলে ফেলে দিয়েছি বেগুন গাছ, এসব তুলে ফেলেছি। এত বড় বড় বেগুন গাছ হয়েছে, এত সুন্দর চেহারা হয়েছিল, কিন্তু কোনো বেগুন নেই। তারপরে এই যে আবার নতুন করে চারা লাগিয়েছি, দেখো এই যে নতুন করে চারা লাগিয়েছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা 11টা চারা লাগিয়েছি। এই বেগুনটা ভালো বেগুনের চারা।
পুঁইশাক গাছগুলো এই এটা পরিষ্কার করতে হবে। এই যে একদম বন জঙ্গল হয়ে গেছে। এই যে দেখো আমাদের কৃষক ভাই নতুন করে আবার ক্ষেত বানাচ্ছে, কত দূর হবে দেখা যাক।
এবার তো মানে ফসল ফলিয়েই ছাড়বো আর কি। এই দেখো বন্ধুরা, দেখো এই গাছগুলো সুন্দর করে উঁচু করে দিয়েছি। এখানে না পুরো জল, পুরো এক বিঘাত মতো জল, এক বিঘাত মতো মানে এত হাইট করে জল বেঁধে যেত, যার জন্য এই পুঁইশাক গাছগুলো সব খারাপ হয়ে গেছে।
বেঁধে যায়,
এখন এগুলো আর একটু এই ঘাসগুলোকে নিড়িয়ে দেবো, তারপরে তেল দিলে ঠিক হয়ে যাবে।
আর উঁচু করে দিতে হবে, আর একটু উঁচু উঁচু করে দেবে, নাহলে জল বাঁধলেই গেল গাছ।
হ্যাঁ হ্যাঁ, এই লঙ্কা গাছটা চেহারা কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা।
কিন্তু ওই যে
একটু তেল দিতে হবে। ওইটার আবার আগাগুলো কি পোকা পোকা লেগে গেছে, মানে অ্যাকচুয়ালি আমি মাঝখানে একদম মানে খেয়াল করতে পারিনি না।
ওই জন্য
এই গাছটা তুলে দেবো নাকি?
না, এইগুলো ছেটে দাও, ওই খালি মধ্যে দুটো রেখে আর তিনটে ছেটে দাও, তাহলেই ওর মতো হবে।
কোন গাছ তো অনেক আছে, এটা এখানে রাখা হচ্ছে না, ছায়া ছায়া পড়ে যাবে না।
থাক না, অসুবিধার কি আছে, হলে অসুবিধার তো কিছু নেই। ঠিক আছে, আমাদের বাড়ির জন কাজ করুক, আর তো পেটে ভাতে তো খেতে দিতে হবে, আমি রান্না করে গিয়ে ও কাজ করুক।
এই যে এইগুলো কয়েকদিন আগে পরিষ্কার করেছি, আবার হয়ে গেছে।
বর্ষাকালে জল পেলে হয় আগাছা বেশি পরিষ্কার করতে হয়।
তো আজকে যেহেতু ছুটির দিন, আমি দেখলাম এরকম মাঝখানে ছুটির দিন না করলে একেবারে জঙ্গল হয়ে ভরে যাবে, তখন একসঙ্গে বেশি চাপ পড়ে যাবে। অলরেডি চাপ বেশি পড়ে গেছে, সব জায়গায় জঙ্গল হয়ে গেছে।
এই যে নতুন বেগুন গাছ,
এগুলো আজকে নতুন করছি না, এগুলো আমার অনেক ছোটোবেলা থেকে করা অভ্যাস, এখন করি না, আলাদা ব্যাপার। কিন্তু এখন এই বাড়িতেই জায়গাটা পড়ে আছে না, খুব ফাঁকা পড়ে আছে এখানে, এবার সামনে ঠান্ডা আসছে, এখানে সব ধরনের গাছ অল্প অল্প করে লাগাবো। আমি চারা বীজ নিয়ে আসি, সব কিছু বীজগুলো নিয়ে আনা হয়ে গেছে, বীজগুলো লাগাবো আর কি। একটু রোদ্র বেরোলেই, মাটিটা শুকনো হলেই তখন বীজটা লাগাবো, না এখন লাগালে না পচে যাবে জলে, বীজটা আর মানে বেরোবে না, চারা বেরোবে না। এই দেখো বেগুন গাছগুলো লাগিয়েছি, কি সুন্দর।
এই যে নতুন বেগুন গাছ।
অবশেষে পেঁপে হয়েছে কটা দেখিয়ে দিয়েছি বন্ধুদের।
পেঁপে তো সেরকম হয়নি।
যাক, একটা দুটো হলেও তো কমসে কম খাওয়া যাবে।
সেই ঠিক আছে, তুমি কাজ করো।
ঠিক আছে, এখন আবার দুটো বাজতে গেছে, আবার গরু বাড়ি পড়া আছে, ওকে আবার নিয়ে যেতে হবে পড়াতে। তারপর ওর পড়া তিনটে পড়া আছে, আস্তে আস্তে সন্ধ্যা পার হয়ে যাবে, রাত 10টা।
সন্ধ্যা না, রাত 10টা। ওদের স্টেশনে দিয়ে আসবো না?
তো এখন আর একটু কাজ বাকি আছে, একটু করে করে আর এই জায়গাটা পুরো নিট অ্যান্ড ক্লিন করবো। ক্লিন করে এখানে টমেটো গাছ, ভেন্ডি গাছ, তারপরে চাল কুমড়ো, লাউ, এগুলো সব লাগাবো। সব নিয়ে এসেছি, সবগুলো বীজ নিয়ে এসেছি আমি। আর এই পুঁইশাকগুলো দেখো, পুঁইশাক গাছগুলো যত্ন করা হয়নি, এই বর্ষার মধ্যে সব কেমন খারাপ হয়ে গেছে। এগুলোকে এখন একটু এই ঘাসগুলো পরিষ্কার করে দিয়ে এগুলোকে একটু তেল দিয়ে দেবো, সার তেল দেবো, তাহলে এগুলোকে একটুখানি দু তিনটে আগা খেতে পারলেও তো কম কম সার্থক হয়ে যাবে।
Chilli Chicken কি মার জন্য বানাবো?
Chilli chicken, হ্যাঁ মাকে তো বললাম মা Chilli Chicken খাবে, বলে হ্যাঁ খাবো, মাথা নাড়ালো।
হ্যাঁ তো বানাবো
একটুখানি থাকে বাদাও, একটা বেশি না কিন্তু একটা পিস দিয়ে বানাবো, একটা পিসে একটুখানি বানাও যদি পারো।
না, সে তো আমি জানি, বানাবো কিনা সেইটাই জিজ্ঞেস।
ওই যে গন্ধটা না।
হ্যাঁ নানু বাবা, নানু কই চলো।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা এখন বাজে ঘড়িতে 2:23, 2:23 বাজে। এখন গৌরবকে নিয়ে যাচ্ছি পড়াতে। এই যে গৌরব রেডি, ওর আজকে তিনটে পড়া আছে, 3টে থেকে শুরু। তো 2:45 ট্রেন আছে, ট্রেনে তুলে দিয়ে আসবো আর কি। রেগুলার যেখানে যাই, যে আমাদের যে প্ল্যাটফর্ম, তোমরা সবাই দেখেছো আগের ব্লগে অনেকবার। তো এখন আমি জাস্ট কাজ বাজ করে স্নান করে ফ্রেশ হয়ে আসলাম আর কি। এই গোবা কী করে, কী করো তুমি এখানে? হ্যাঁ
চুই ঝাল,
চই ঝাল কে ওই মটনে দেবে তাই?
চুই ঝাল, চুই ঝাল।
যাকে প্রথম খাচ্ছি না চই ঝালটা, মোটা মোটা হয়েছে একটু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো মোটা আছে, কিন্তু আমি আর কাটতে পারছি না তো, তাই জন্য এটাই হয়ে যাবে।
অতটা লাগবে?
হ্যাঁ
চল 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 চল। তো এখন আমি কাজ বাজ করে স্নান করে এই জাস্ট রেডি হয়ে এসেছি। আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। ওকে দিয়ে আসতে আসতে 3টে 10-15 হয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়া শুরু হবে আর কি। চল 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 চল, ওঠো ওঠো। এই বন্ধুরা এখন বাজে ঘড়িতে 3টে 5।
গৌরবকে ট্রেনে তুলে দিয়ে জাস্ট ঢুকলাম বাড়িতে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে আজকে, একটু কাজ বাজ করেছি তো ওই জন্য খিদে পেয়ে গেছে। তো গোপাল রান্না বান্না রেডি, এখন ওগুলো নিয়ে আমরা বৌদির ঘরে গিয়ে, মানে আমাদের যেটা মেন ঘর, পুরনো ঘর, ওইখানেই খাওয়া দাওয়া হবে।
ওই ঘরে যেতে হবে।
গৌরব নেই, গৌরব খাওয়া দাওয়া করে চলে গেছে।
কারণ ওর তো সময় নেই, ওর তো টিউশনি যেতে হবে না, ওই জন্য সবার সঙ্গে বসে খাওয়াটা ওর হলো না। ঠিক আছে, কোনো ব্যাপার না, ওটাও করতে হবে।
হ্যাঁ, আর ভাইজিটা গেছে স্কুলে, ও নেই। এখন আমি, গোপা, বৌদি, দুই বৌদি আর আমার ভাইপোটা।
আর মা
আর মা তো এখন খাবে না, মাকে তো পরে খাওয়াবো। চলো তুমি আগে নাও, তুমি আগে নিয়ে চলে যাও। আর এই যে মার জন্য Chilli Chicken বানিয়েছি, তো আজকে মাকে জিজ্ঞেস করছি কি মা তুমি Chilli Chicken খাবে?
এই কি
বলে হ্যাঁ খাবো। তো মা তো বলে, তুমি আর আসবা নাকি আমি যাবো?
না আসবো, তুমি এটা নিয়ে আসো, আমি
বেরো, এটা ধরো তো, ধরো তো গোপার কাছ থেকে ধরো তো, এটা রাখো। আরও আছে তো, ওগুলো নিয়ে আসতে হবে। মেয়ে বৌদি কই?
সায়নী, সায়নী।
হ্যাঁ ঘুমাচ্ছে,
হ্যাঁ।
না খেয়ে ঘুমাচ্ছে।
আগুন থেকে খিদে লেগে গেছে বলো।
মাকে একটুখানি পাশটা ফিরিয়ে দিই। হ্যাঁ মা, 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 মাংস খাস না বাবা? মটন খাস না?
ও Lote Mach খাবে নাকি
না,
বা Lote Mach খাস? Lote Mach?
মাছে সব খাই।
হ্যাঁ, আমার দয়ার লোক আমার বাবা।
দিয়ে দেখো, দিয়ে দেখো,
Lote Mach দাও, Lote Mach দাও ওকে। বাবা লোটে মাছটা আগে দেখা বাবা, দাঁড়া, ওই ওই সাইড করে, সাইড করে রাখ, সাইড করে রাখ।
চামচ নেই, হাত দিয়ে দাঁড়াও, একটু কিছু নিয়ে আসি।
বই দাও, দাও। হ্যাঁ Lote Mach তো কোনো বৌদিও খায় মনে হয়।
আমি কোনোদিনও খাইনি।
কোনোদিন খাইনি।
মেয়ে বৌদি,
বকল বকল মাছ।
আমা Chilli Chicken, Chilli Chicken খাবে না? Chilli Chicken বলো, বলো, এখন খাবা তো?
খাবে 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 খাবে।
খাবে? আচ্ছা ঠিক আছে। এই যে বন্ধুরা, মায়ের জন্য Chilli Chicken বানিয়েছিল গোপা, এই আজকে Chilli Chicken খাচ্ছে মা। মা নিজের থেকে বললো আজকে Chilli Chicken খাবো। এখন দিয়েছি মা, ভালো লাগছে? বলে হ্যাঁ ভালো লাগছে। না মা ভালো লাগছে না মা? মা মা ভালো লাগছে Chilli Chicken?
কোনটা? হ্যাঁ,
হ্যাঁ বলো, ভালো ভালো লাগছে বলো মা, ভালো লাগছে বলো।
না, মাংস আছে।
আমা কেমন লাগছে Chilli Chicken? আমা বলো।
খাক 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 খাক।
মুখের মধ্যে খাবার রয়েছে না।
হ্যাঁ, বলছে কি স্বাদ। আমি
আর আমার বাবা আজকে প্রথম খেলো Lote Mach, মানে আজকে এই আমার বাড়িতে Lote Mach শুরু হয়ে গেল আর কি, মনে করে। এই আমি খেয়েছি, আমার ভালো লেগেছে, আজকে নিয়ে এসেছি। বড় বাজারে গেছিলাম তো বড় এরকম বড় সাইজের Lote Mach পেয়েছিলাম। দাম সস্তা ছিল, কারণ আগের দিন খেয়েছিলাম 150 টাকা কিলো ছিল, আজকে 80 টাকা কিলো, বড় বড় মাছ। অ্যাকচুয়ালি ওটা আমাদের পাইকারি মার্কেট আর কি, এটা একটু কম সস্তা পাওয়া যায় মাছটা। তো 500 নিয়ে এসেছিলাম আজকে, অনেক ক্যান্ডিডেট হয়ে সবাই খাবে আজকে। এরপর দিন কন্টিনিউ করবো Lote মাছটা, আমার খুব ভালো লেগে গেছে। এই মাকে খাইয়ে তারপর আমরা খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। লাগছে মা? কাঁপছে কেন মা? হাতটা কাঁপে কেন মা?
মাছের ঝোলে আলু দিইনি, কেন আলু তো কালকে খেলো দেখলাম, সেই জন্য আমি আজকে আলু দিইনি, এমনি মাছ
কি মা শীত শীত লাগছে, শীত লাগছে?
ভালো করেছো।
খাক।
এই মা কাঁপে কেন এরকম করে? এই
কই উমা, তাই তো।
ও অনেক সময় ঠান্ডা লাগে বাবা, আমার ওই অপারেশনের পরে 4টে কম্বল চাপা দিতে হয়েছিল জানো, এত ঠান্ডা লাগছিল, লাগতে পারে ঠান্ডা।
তোমার শীত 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 লাগছে? তোমার শীত লাগছে? হ্যাঁ বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 11:43, তো মানে 11:45 বাজে আর কি।
11:45,
তো আমি এসছি তখন কটা বাজে?
তখন 10টা 10।
10টা 10-এর সময় ছেলেকে নিয়ে এসেছি পড়িয়ে আর কি। তো ও তো হাবড়াতে পড়ে, মানে স্কুলে হাবড়াতে, তোমরা নিশ্চয়ই জানো। আমি একটা চায়ের দোকানে ওয়েট করি, ওর জন্য বসে থাকি আর কি। সেখানে চাটা খাই, মোবাইল ফোবাইল ঘাঁটি আর কি। তো তখন দেখলাম যে এসে মাইকে করে অ্যানাউন্সমেন্ট করছে কালকে বন্ধ আছে। তো কালকে হয়তো কোথাও বেরোতে পারবো না। আর বৌদি এসছে, বৌদি কালকে যাওয়ার কথা, এখন জানি না সকালবেলা ট্রেন চলবে কি না চলবে, সে সকালে বোঝা যাবে। তো বৌদি একটু চিন্তায় আছে, কারণ এখান থেকে বৌদি যাবে বৌদির বাপের বাড়িতে আগরপাড়াতে, সেখানে এক কালকে হল্ট করে পরশুদিন বৌদির টিকিট ছিল আর কি যাওয়ার, বিলাসপুর। দাদা বিলাসপুর থাকে তো, বিলাসপুরে রিটার্ন যাওয়ার টিকিট ছিল আর কি। এবার কালকে বাপের বাড়িতে যাওয়ার কথা, আর ট্রেন না চললে কী করে যাবে, কখন যাবে সেটা বুঝতে পারছি না, কালকে হলে বোঝা যাবে, সকাল হলে বোঝা যাবে আর কি। তো এখন আমি খাবো, খাওয়া দাওয়া করে রেস্ট করবো আর কি। রাত্রিবেলা তোমাদের গুড নাইট জানাবো। তার আগে বলি, রাত্রিবেলা আজকে রুটি খাচ্ছি আমি,
আজকে না, তুমি রোজই রুটি খাও।
আর রোজ খাই মানে এখন আর কি, এখন রুটি খাচ্ছি। এই যে রুটি আর মটন। অ্যাকচুয়ালি গোপা কিছু রান্না করেনি এখন, কারণ মটন বেশি ছিল, তার জন্য ও বলছে তাহলে তুমি কী খাবে, আমি বলছি তাহলে মটন আছে মটনই খাবো। কিন্তু আমি মাংস না একবার আনলে দুবার খাই না, আজকে খাচ্ছি, মানে বেঁচে আছে তাই মানে খেতে হচ্ছে আর কি। তো 3টে রুটি আর একটুখানি মটন খাবো, মানে মাংসের ঝোল, ঝোল দিয়ে 2 পিস মাংস আছে তাই দিয়ে খাবো। খেয়ে রাত্রের কাজটা সারবো। গৌরব খেয়ে নিয়েছে, সবাই খেয়ে নিয়েছে, আমার দুজনে জেগে আছে এখন, 12টা বাজতে গেছে। মায়ের শরীর খারাপ পর থেকে এই অনিয়মটা হচ্ছে, খাওয়ার টাইম টেবিল সব চেঞ্জ হয়ে গেছে আর কি। সেটা কাজ করে সেরে উঠতে পারি না আর কি, ওই টাইমটা হয়েই যাচ্ছে আর কি, না চাইতেও হয়ে যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থেকো, যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু সাবস্ক্রাইব করে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা করেছে অসংখ্য ধন্যবাদ। রাখছি তবে, শুভরাত্রি, bye bye, tata, see you.